ভাইরা, ঈশ্বর আমাদের সম্পর্কে এবং আপনাদের সম্পর্কে কি বলেন তা দেখুন। আমরা যারা যিশুকে গ্রহণ করি এবং বিশ্বাসের মাধ্যমে অধ্যাবসায় করি, এটি 1 পিতর 2 অধ্যায় 9 পদে আছে, কিন্তু তোমরা মনোনীত বংশ। এই তো আমাদের নির্বাচন করা হয়েছে, আমাদের শুধু অধ্যাবসায় করতে হবে। কিন্তু কোনো কিন্তু নেই ভাইরা, আপনাকে অধ্যাবসায় করতে হবে। আর যদি না করেন, আপনি আপনার অধ্যাবসায় হারাবেন। আপনাদের এই শব্দটি বুঝতে হবে। আমি দুঃখিত, আপনাদের মধ্যে যারা গির্জায় যান না, আপনি আপনার জ্ঞানে নেই। আপনাকে গির্জায় যেতে হবে এবং তা গ্রহণ করতে হবে। কিন্তু আমি অন্য ধর্মে, ঈশ্বর কি আপনাকে প্রতারিত করবেন? তিনি আপনাকে জীবনে জয়ের সুযোগ দিয়েছেন, কিন্তু আপনি তা নষ্ট করছেন। আপনি এটা ফেলে দিয়েছেন। তার কাছে ফিরে যান। তিনি তোমার মনোনীত বংশ, রাজকীয় যাজকবর্গ। আপনারাই একমাত্র প্রার্থনা করেন আর ঈশ্বর উত্তর দেন। পবিত্র জাতি, ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহারই গুণকীর্তন করো, যিনি তোমাদিগকে অন্ধকার হইতে আপনার আশ্চর্য জ্যোতির মধ্যে আহ্বান করেছিলেন। আপনি কি যিশুর প্রশংসা ঘোষণা করছেন? তাহলে এখনই শুরু করুন। এখন আমরা প্রার্থনা করি। পিতা, আমার ভাই বোনদের তোমার কাজ করার সাহস দাও, তোমার হাওয়া এবং তোমার শক্তির প্রকাশ করা তাদের জীবনে, তাদের পরিবারে। তুমি তাকে পাঠাও তাদের জীবনে স্বর্গের পরিচারিকা হতে। ধন্যবাদ আমার প্রভু, তাদের আশীর্বাদ করুন। আমেন।